কাটাছেঁড়া পাইছে, ওরা যেটা বলছে কাটাছেঁড়া পাইছে, এটা সত্যি কথা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে মানবতার ফেরিওয়ালা মিল্টন সমাদ্দারকে নিয়ে। মানুষের অঙ্গ বিক্রির মতো গুরুতর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এছাড়া দানের টাকা আত্মসাৎ সহ বিশ্বাসযোগ্য কিছু অভিযোগ বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে মানবিক কাজ করা এই ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগগুলোকে মিথ্যা প্রমাণ করতে নানা প্রচার চালাচ্ছে মিল্টন সমাদ্দার। তবে তার বিরুদ্ধে অভিযোগ, মানুষের অঙ্গ বিক্রি করেন তিনি। প্রথমে দোষ এড়াতে মৃতদের পেটে কাটাছেঁড়া দাগের বিষয়টি মিথ্যা বলে দাবি করেছেন মিল্টন। পরে আবার এক টিভিতে মৃত ব্যক্তিদের শরীরে দাগ থাকার বিষয়টি স্বীকার করে নেন। এছাড়া তার বিরুদ্ধে রয়েছে আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা না দেওয়ারও অভিযোগ। গণমাধ্যমে প্রচার হওয়া সংবাদের ভিত্তিতে চিকিৎসা বাবদ মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হয় মিল্টন সমাদ্দারের আশ্রমে। তাহলে কেন চিকিৎসা পান না বৃদ্ধরা? এমন অভিযোগেরও কোনো সদুত্তর মেলেনি মিল্টন সমাদ্দারের কাছ থেকে। অন্যদিকে মিল্টন সমাদ্দারের মতে প্রায় আটশো পঁয়ত্রিশটি মরদেহ দাফন করেছেন তিনি। তবে গণমাধ্যমের অনুসন্ধানে লাশের হিসেবেও গরমিল পাওয়া গেছে, যার গ্রহণযোগ্য কোনো উত্তর কিংবা ডকুমেন্টস দিতে পারেননি তিনি। মিল্টনের বিরুদ্ধে অভিযোগের মধ্যে রয়েছে ডেথ সার্টিফিকেট তৈরির, ডাক্তারের সিল ও স্বাক্ষর পর্যন্ত নিজেই জাল করেন মিল্টন সমাদ্দার। একটি প্রতিবেদনে উঠে এসেছে আশ্রমে কোনো চিকিৎসা দেন না মিল্টন সমাদ্দার, কিন্তু ডাক্তারের জন্য কিনেছেন ষাট লাখ টাকার বিলাসবহুল গাড়ি, যা এখন অন্যের গ্যারেজে লুকিয়ে রেখেছেন অভিযোগে জর্জরিত মিল্টন। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে সংবাদ প্রকাশের পর আরও চাঞ্চল্যকর কিছু তথ্য উঠে এসেছে। এর মধ্যে রয়েছে মিল্টনের আশ্রমে রেখে আসা অন্ধ বৃদ্ধ কোথায়। তবে মিল্টনের দাবি হস্তান্তর করা হয়েছে ওই বৃদ্ধকে, যদিও কার কাছে কোথায় হস্তান্তর করা হয়েছে প্রমাণ দেখাতে পারেননি এখনও। আশ্রমের মধ্যে সেল বানিয়ে মানুষ পেটাতেন মিল্টন। হাসপাতালে অনুমোদন না থাকলেও আশ্রমের ভিতরে রয়েছে অপারেশন থিয়েটার। কাউকে না জানিয়ে রাতে লাশ দাফন, বরিশালের খ্রিস্টান ধর্মের চার্চ দখলের মতো গুরুতর অভিযোগ আছে এই মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে। চাকরির কথা বলে টাকা হাতিয়ে নেওয়া, আশ্রয়কেন্দ্রের সংখ্যা গোপন, নিজ হাতে লাঠি দিয়ে মানুষ পেটানোর অভিযোগ আছে মিল্টনের বিরুদ্ধে। সব মিলিয়ে প্রায় বিশটির মতো গুরুতর অভিযোগ পাওয়া গেছে। মানবিক কাজের আড়ালে নিজের ত্রাসের রাজত্ব গড়ে তুলেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিল্টনের শাস্তি দাবি করে বেশ কিছু পোস্টও দিয়েছেন অনেকে। রাজু আহমেদ, বার্তা টোয়েন্টি ফোর।